নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানাবো একদম বাজারের মতো ম্যাঙ্গো জুস। যে জুসগুলো আমরা বাজার থেকে কিনে খাই ঠিক সেরকমই ম্যাঙ্গো জুস আজকে আমি বানিয়ে দেখাবো। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পাকা আম। পাকা আম আমি খোসা ছাড়িয়ে কেটে টুকরো করে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি ম্যাঙ্গো জুসের মূল যে জিনিসটি, সেটি হলো পাকা আমের সাথে কাঁচা আম। এখানে বলে রাখি বন্ধুরা, বাজারের মতো ম্যাঙ্গো জুস যদি খেতে চান তাহলে কাঁচা আম অবশ্যই দিতে হবে। কাঁচা আম না দিলে কিন্তু বাজারের মতো ম্যাঙ্গো জুসের টেস্ট আসবে না। তো আমি কাঁচা পাকা আম একসাথে পেস্ট করে নিচ্ছি। একদম মিহি পেস্ট লাগবে, তার জন্য আমি এটি ছাঁকনির সাহায্যে একবার ছেঁকে নিচ্ছি। এবারে ম্যাঙ্গো জুস আমি একটি গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটি রান্না করতে থাকব। খুব লো ফ্লেমে এটি রান্না করতে হবে। ম্যাঙ্গো জুসের মধ্যে যে এক্সট্রা রস রয়েছে সেই রসটা আমি শুকিয়ে নেব। আর খুব ঘন ঘন নাড়তে হবে যাতে করে তলার দিকটা না ধরে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, ম্যাঙ্গো জুস কিন্তু আগে থেকে অনেক বেশি ঘন হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি চিনি। ঠিক যতটা পরিমাণে আম এখানে নিয়েছি আমি, ঠিক ততটা পরিমাণে চিনি দিতে হবে। খেয়াল অবশ্যই রাখতে হবে যে সম পরিমাণে চিনি এখানে প্রয়োগ করতে হবে। এখন এটি একদম রান্না হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালার এসে গেছে। ঠান্ডা হলে এবার এটি আমি নামিয়ে রাখবো। ঠান্ডা হবার পরে এটি আমি নামিয়ে রাখছি। এইভাবে করে আপনারা যদি ম্যাঙ্গো জুস বানিয়ে ফ্রিজে রেখে দেন তাহলে বাজারের ম্যাঙ্গো জুসের কথা একদম ভুলে যাবেন, কারণ বাজারের ম্যাঙ্গো জুস আর এই ম্যাঙ্গো জুসের মধ্যে কোনো পার্থক্যই আপনি খুঁজে পাবেন না। এবারে জুস আমি বানিয়ে দেখাচ্ছি। এর জন্য আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এরপর যেটা আমি রান্না করলাম সেই ম্যাঙ্গো জুস আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটি জলে মিশিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে একদম বাজারের মতো ম্যাঙ্গো জুস।
খুব ভালোভাবে এটি জলের মধ্যে গুলে নিতে হবে, আর এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা চিনির ব্যবহারের দরকার নেই। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসে গেছে। এবার এটি আমি পরিবেশনের জন্য একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। এখানে আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য ম্যাঙ্গো জুস একটি ফুটির বোতলে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটি দেখতে কেমন লাগছে, একদম বাজারের ফুটির মতোই লাগছে। আর খাওয়ার সময়ও কিন্তু বুঝতে পারবেন না এটি ঘরের তৈরি না বাজারের তৈরি। বন্ধুরা, আম কিন্তু আমাদের শরীরের অনেক উপকার করে থাকে। আম খেলে রাতে খুব ভালো ঘুম হয়। আর আমের জুসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তাই আমের সিজনে অবশ্যই বেশি করে আম খান। আর এইরকমভাবে আমের জুস সংরক্ষণ করেও ফ্রিজে বহুদিন পর্যন্ত রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং বীথিকা রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।